নাটক, কত নাটক যে করছে, প্রত্যেকটা দিন লাইভে এসে এসে নাটক করছে, জামাইরে নিয়ে নিয়ে নাটক করছে।
মাকে দেখা যাচ্ছে না? ও মাকে দেখা যাচ্ছে?
নাটকের লিমিট থাকে মানুষের, কোন লিমিট নাই। এই দেখো এই ছেলেটা কি বলছে, আন্টি দেখো, এই দেখো কি বলছে।
মেয়ে মানুষ এত সুন্দর। আরে Tony আপু এটা কি করলো? আমি মনে করছিলাম, আমি তো এতদিন Tony আপুর নতুন জামাইরে দেখি নাই, মনে করছিলাম অনেক স্মার্ট হবে, আমাদের দুলাভাই হ্যান্ডসাম হবে, সিক্স প্যাক থাকবে। ও মা দেখি পেটলা।
পেটলা পেটলা, এই ছেলেটা ইচ্ছা মতন বাস দেয়, কয় পেটলা। আমি তো কই রাসেল চোরা, টাকলা রাসেল চোরা। আল্লাহ,
না, আমরা রিপোর্টটা একটু ওই যে গালাগালি একটু শুনি যে সাদাত রহমানের যে দ্বিতীয় স্ত্রীকে যে গালাগালিটা পারছে,
কি পরিমাণ বেলাহেজের ভক্তরা কয় এটা তনির কণ্ঠ না, তা বলতে ইচ্ছা করে এটা তার মায়ের কণ্ঠ।
তোর বাপের বাড়িতে? হ্যাঁ, লজ্জা লাগে না রে? মহিলা কোথায় থাকতে লজ্জা লাগে না তোর বাপের বাড়িতে?
কি অবস্থা!
কি পরিমাণ গালাগালি করছে।
জিডির জিডির কপিটা যদি আপনারা ভালো করে পড়েন আপনারা বুঝতে পারবেন, লাস্টে কিন্তু লেখা আছে যে সে Tony হচ্ছে সাদাত রহমানের স্ত্রী হিসেবে দাবি করে তাকে উঠায় নিয়ে গেছিল। That means Sadat Rahman তাকে ওয়াইফ হিসেবে স্বীকৃতি দেয় নাই সহজে, সে দাবি করতে হয়েছে তাকে, আবার প্রমাণ চাইলে উল্টাপাল্টা কথা বলতে হয়েছে। আপনারা জানেন এই ঝগড়াটার পরে কাবিননামাটা হয়েছে মান সম্মানের ভয়ে। আমি বারবার বলছি বাস্তব চিত্র আরো অনেক বেশি ভয়ঙ্কর। আমার পরিবার এমনি ভয় পাচ্ছে না, ও এতটাই ভয়ঙ্কর যে খেয়ে ফেলতে পারে মানুষকে।
আমি কি বললাম যে আমি আমি একটা কথা বলেছি, অনেক লিখছে যে Tony সাদাতের কততম ছিল। Tony হচ্ছে যে সাদাত রহমানের হচ্ছে তৃতীয় স্ত্রী, তার আগেও দুটো স্ত্রী আছে, তৃতীয় স্ত্রী।
তৃতীয় স্ত্রী এবং চারটি সন্তান আছে,
এবং হচ্ছে যে আমি একটা কথা বলি, তনির যে সাদাত রহমানের যে দ্বিতীয় স্ত্রী, তাদের পরিবার একদম হাই সোসাইটি, হাই ক্লাসের একদম। তো সেখানে হচ্ছে যে একমাত্র সাপড়ি ছিল হচ্ছে যে মানে তার সাথে হচ্ছে যে সেক্সুয়াল ভিডিও ছিল এবং তাকে হচ্ছে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। এবং বিয়ে, আচ্ছা আমরা তো বললামই, আমরা তো প্রমাণ দিবই, কারণ সে নিজেকে কুমারী দাবি করে আঠাশ বছর বয়স দিয়ে তার সাথে বিয়ে করছে এবং তিনি কিন্তু আসলে কুমারী না, আমরা যেটা ইয়ে করছি।
বিয়ে করছে।
এবং সাদাত রহমানের সাথে বিয়ে হয়
আচ্ছা, আঠাশ বছর যদি বয়স দিয়ে থাকে, আঠাশ বছর যদি বয়স দিয়ে থাকে আকাশ, এখানে আরেকটা প্রশ্ন, সে কিছুদিন আগে দাবি করছে আমার বয়স পঁয়ত্রিশ, তার বিয়ে হয়েছে সাত বছর, মিলে মিলে এ তো একেবারে বর্ষা সাপড়ির সেকেন্ড ভার্সন।
না, হিসাব তো মেলে না,
বর্ষা সাপড়িও তো এরকম উল্টা পাল্টা উল্টা পাল্টা কইতো।
এ কয়েকবার তো ধরা খাইছে। এবং দেখেন আরেকটা বিষয়, সেটা হচ্ছে খুব ইয়ে ইয়ে হবে, সেটা হচ্ছে যে বিয়ে হয়েছে সাত দিন আগে এবং সাত দিন পরে হচ্ছে তার বাচ্চা হয়েছে সারপ্রাইজ। এটা কিভাবে? মা তো শুনে পুরো হতবাক।
এটা কিভাবে সম্ভব?
এবং যে ও যে কুমারী লেখছে, ও যদি নিজেকে কুমারী দাবি করে তাহলে সানভি, সানভির বাবা ওরা কে?
এটা কিভাবে সম্ভব?
ও কি সানভির বাবা কি আর মায়ের বিয়ে করছে?
আর সানভি আকাশ ফেরে নামছে। ভাইয়া ফাহিমকে খুঁজে বের করেন, অনেক ইনফরমেশন। আমাদের আর কোনো ইনফরমেশন লাগবে না, আমাদের মুখের, আমরা মিথ্যা বলি না, আমাদের মুখের কথাই যথেষ্ট আমরা মনে করি।
আমাদের এনক আছে।
ইনফরমেশন এবার Tony খুঁজবে, Tony ইনফরমেশন দিবে আপনাদেরকে, প্রমাণ দিবে। তনির প্রয়োজন information. Who is Akash Nibir, who is Mou?
সে খুঁজবে মৌ সুলতানা কে, কিভাবে পেলো সব তথ্য, আকাশ নিবিড় কে, কিভাবে পেলো সব তথ্য। এবার আসো আসো, ওই যে একটা ছবি আজকে ভাইরাল হয়েছে না, আমাকে অনেকে পাঠাচ্ছে যে আমি আকাশ নিবিড় আর Tony একসাথে বসে চা খাচ্ছি। বলতেছে ও আচ্ছা তোমরা ভাইরাল হওয়ার জন্য তিনজনে মিলে এগুলো করছো, এটা যে এআই ভিডিও এআই পিকচার এটা বুঝতেছে না অনেকে। তা আমি বললাম যে আমার এই ড্রেস পরার ছবিটা দুই বছর আগের তোলা, এটা এআই পিকচার, একটু বোঝার চেষ্টা করো তোমরা।
<coughs> পরে সমস্যা
আহ সাপরিও লাইভে চলে আসছে। কোন সাপরি লাইভে আসছে? বর্ষা সাপরি।
বসে মা কিছু বলো, লাইভ লাইভ করে মানে আমাদের সেখান থেকে
এটা আকাশ নিবিড়ের সাথে, আকাশ আকাশ নিবিড়কে লাইভে দেখে চলে আসে ও।
মা বলো, মা বলো।
কি হয়েছে?
সাপরি নাকি বলে লাইভ করে, তোমার মিস করে।
হম, সাফি লাইভ করে, সাফি লাইভ করার ইয়ে আছে আর মুখ আছে। ওই না খালি কান্দে, ওই না কান্দে ভিক্ষা চাইতেছে। ও তো খালি ভিক্ষাই চায়। এই দিন তো কোর্টে যায় নাই, ভিক্ষাও পায় নাই, কোর্টেও যায় নাই। ওর কি আছে? ও তো ওরে আমি এখন চাকরি নিয়ে রাখবো, ওরে আমার এখন চাকরি রাখার ইয়ে হয়েছে, ওরে চাকরি নিয়ে রাখবো বেতন দিয়ে। ও মানুষের ক্যারি করার লেগে রাখতো, আমি ওরে রাখবো। ওর বাচ্চা আছে সাথে, ও তো বাইসে বাসায় বাসায় থাকে, তো বাসা ভাড়াও দিতে পারে না, ওর তো বাসা ভাড়া দেওয়ারও ক্ষমতা নাই। খাইতে তো খালি পাঙ্গাস মাছ আর ব্রয়লার মুরগি। একটা পাঙ্গাস কিনা ওই দেখাইতে দেখাইতে যাই, তার পাঙ্গাস কিনতেও দেখি না। একটা পাঙ্গাস কিনা হাতে ঝুলে যাইতো, নেংড়ি নেংড়ি তো লুলা ন্যাঙ্গর ম্যাঙ্গর করে হাঁটে, ও তো লুলা, ও
এই পিয়ালকে ধরা লাগবে আকাশ ভাই। অপু বিশ্বাস, Tony আর হচ্ছে পিয়াল, এরা সবাই দেশের টাকা পাচার করার জন্য বাইরে শো রাখে। একদম ঠিক, এই কমেন্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। হুম, এই পিয়ালকে ধরতে হবে, অপু বিশ্বাস, সে সাথে আছে আমাদের জায়েদ খান, বেহায়া নির্লজ্জ একজন নায়ক, আর Tony তো আছে। আগে আমাদের বর্ষা সাপড়িও এগুলোর সাথে সংযুক্ত ছিল, যদিও এই মুহূর্তে বর্ষাকে কেউ মূল্য দিতেছে না, ও এই জন্যই কান্নাকাটি করে লাইভে এসে মাঝে মাঝে, কারণ ওটা কেউ আর পাত্তা দিতেছে না। আকাশ নিবিড় ওরা এমন খাইয়া দিছে, একমাত্র ওর জীবনের বড় ভুল ছিল আকাশ নিবিড়কে হচ্ছে বিয়েটা অস্বীকার করা। এখন ওর জীবন মানে এমন তেনা তেনা হয়ে গেছে, সবাই
এই কথা <coughs> এই কথা শানু বলে যে বর্ষার জীবনে যদি একটা ভুল থাকে ও হচ্ছে তোমার বিয়ে, তোর বিয়ে করা। কারণ হচ্ছে যে বিয়ে করার জীবনে যত অকাম কুকাম আছে সব গেল। আর হচ্ছে যে তনির হচ্ছে জীবনে একটা ভুল হওয়া, আমাকে হচ্ছে চাকর বানায় রাখা।
চাকর বানাতে চাইছে, এটাই হচ্ছে ওর জীবনের সবচেয়ে বড় ভুল, দারোয়ান বানাইতে চাইছে আকাশ নিবিড়কে।
<chuckles>
আচ্ছা কি রে ভাই, মাত্র ওই সাবজেক্ট লাইভ দেখছি।
এখন যে এখন যে মার টাকা হয়েছে,
হুম, এখন
এখন মার যে পরিমাণ টাকা হচ্ছে, এটা হচ্ছে তনির এই চাকর বানায় রাখবে সে।
দুইটাই চাকরি নিল।
বুঝলাম না আকাশ ভাই, আপনারা লাইভে আসলেও বর্ষা চলে আসে কেন? জাস্ট ভিউয়ার্স কমায় দেওয়ার জন্য। যে শোনেন, বর্ষা সাপড়িকে সবাই একটু দেখে মজা নেওয়ার জন্য, হুম, অনেকেই দেখে মজা নেওয়ার জন্য, জাস্ট হাসার জন্য, মনে করে না সাপোর্ট করে। আমার মনে হয় না এখন ওয়ান পার্সেন্ট পাবলিকও বর্ষা সাপড়িকে সাপোর্ট করে, মজা নেওয়ার জন্য লাইভে চলে আসে। যখন আকাশ আসে তখন ও আসে ভিউয়ার্স কমানোর জন্য। সাদাত রহমান দ্বিতীয় বউকে লাইভে আনিয়েন একদিন।
আচ্ছা বিধি, তুমি বলে দাও আমি কার লাইভ দেখবো না, সাপরির নাকি আপনাদের? অফকোর্স এটা আপনার ইচ্ছা, আপনার উইশ, আপনার যেটা জানতে মনে চায়। আপনার যদি বিনোদন প্রয়োজন হয় ওখানে চলে যাবেন, যদি আপনি সত্য জানতে চান সেখানে আসবেন। আর আম, এর আগে
আচ্ছা, এখানে অনেক বড় একটা শোনো, যে যে যেটা দেখুক সমস্যা নেই, আমরা কে কারটা দেখবে সে তাদের ব্যাপার। হ্যাঁ, তুমি এখানে বড় একটা প্রশ্ন আছে, এটা তুমি উত্তর দাও।
আচ্ছা, সাদাফ আহ, সাদাফ রহমান বেঁচে থাকতে লাইভে আসেন নাই কেন? আপনি এখন টক শো করেন, আপনাদের ডিভোর্স হয়ে গেছে আইনগত। Tony বউ বেঁচে থাকতে তনির সাথে সংসার করছে, আর এখন কেন এত কথা আসতেছে? Tony বিয়ে করেছে তাই? সাদাব রহমান বেঁচে থাকতে কোথায় ছিলেন? সে যে সত্যি খুঁজতে সে কত সত্যবাদী, তার নিজের অতীতও ভালো না। শুনেন, জনগণ এত বোকা না। আপনি মহিলা এতদিন কই ছিলেন? এত দরদ আপনার? সাদাব রহমান রে শান্তি দেন, বেচারা হয়তো বলতেছে আল্লাহ রে আমাকে এই একটু দুনিয়াতে পাঠান, কি হয়েছে সে এসে ব- আহ, বললে সব পরিষ্কার হবে, মরেও শান্তি দেশ না তোরা। ফারজানা জ- জয়া, শুনেন, সাদাত রহমান বেঁচে থাকতে কোথায় ছিলাম? সাদাত রহমান বেঁচে থাকতেও আমি এগুলো নিয়ে কথা বলেছি, আমার সন্দেহ হয়েছে কথা বলছি। তখন আপনার বারো ভাতারি পাঙ্গাস মাছ মুখির ভাতারদের সাথে শুয়ে শুয়ে এগুলো আহ, ধামাচাপা দেওয়ার চেষ্টা করতো, বুঝছেন?
কারণ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগের মন্ত্রী।
আমাদেরকে, আমাদের ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, আমাদের মুখ তখন বন্ধ করে রাখা হয়েছে। আর সাদাত রহমান বলতেছেন ডিভোর্স, ডিভোর্স তো এখনো হয় নাই।
শোনো, আমি বলি,
সাদাত রহমানের সাথে তার দ্বিতীয় স্ত্রীর ডিভোর্স এখনো হয় নাই,
হয় নাই, হয় নাই। আমি আপনাদের বলি, এমপি কোন এমপিটাকে
এখনো ডিভোর্স। আর দাঁড়ান, দাঁড়ান, আর শেষ করি না একটু, আকাশ শেষ করি একটু। আর যে দ্বিতীয় স্ত্রীর কথা বলতেছেন না, যে দ্বিতীয় স্ত্রীরা কেন লাইভে আসে না বলে না, তারা না ছাপড়ি বেহা বারো ভাতারিদের মতো না লো ক্লাসের না, তাদের একটা ফ্যামিলি স্ট্যান্ডার্ড আছে। তারা চায় না যে জনগণ তাদেরকে চিনুক, তাদের ওই ঠেকা নাই, তাদের একটা সম্মান আছে, তাদের কাছে জীবনের সম্মানটাই আসল। ছাপড়িদের তো সম্মান নাই, বুঝছেন?
আরেকটা আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে কত হচ্ছে কোন এমপি, কোন অ্যাডভোকেট, কোন প্রতিমন্ত্রী, কোন ডিবি, কোন হচ্ছে এডিসি, কাকে দিয়ে কাকে দিয়েছে সে ইয়ে করতো, আমরা তো সবকিছু বের করে ফেলছি।
কোন এডিসি থেকে কাজ করাইছে সেটা তো Tony লাইভে স্বীকার করছে। মৌ সুলতানার সাথে তার কোথায় দেখা হয়েছিল স্বীকার করছে না আমাদের পাঙ্গাস মাছমুখী, যে মৌ সুলতানার সাথে তার কোথায় দেখা হয়েছিল স্বীকার করছে। মিথ্যাবাদীর দল সব। আর এদেরকে যারা সাপোর্ট করে তারাও এরকম সেম।
মার মার ছাত্র
যখন উল্টাপাল্টা লাইভে এসে মানুষকে বকাঝকা করে, যখন মানুষকে দারোয়ান বানাইতে চায়, যখন মানুষকে ফকির নিয়ে বলে, যখন মানুষকে ছোট লোক বলে, যখন চাটনির মতো করে ইয়া করে, তখন ভালো লাগে না। না Tony বলেছে তার ব- আহ, বরের জন্য গহনা বেচে প্রতিদিন বারো লাখ টাকা হসপিটাল বিল আসতো, তখন Tony দিয়েছে, সব প্রমাণ সহ দেখাইছে। এইসব কি মিথ্যা? এত এ তো ইবলিশকেও হার মানায়। একশো পার্সেন্ট জানে যেখানে মারা যাবে সেখানে কেউ কোটি কোটি টাকা খরচ করে, তাও একটা বৃদ্ধ লোকের জন্য। কথাটা খারাপ শোনালেও এটাই সত্যি, এটাই বাস্তব। কমেন্টটা পড়বেন প্লিজ। ফারিহা রহমান, সেটাই আপু, নাইনটি নাইন পার্সেন্ট একজন মানুষ মারা গেছে, এটা ডাক্তার বলেও দিছে সেটা কিন্তু সাপড়ি লাইভে এসে বা সবসময় ভিডিওতে এসে স্বীকারও করছে যে ডাক্তার আমাদেরকে বলেছিল নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে। তো একটা মানুষ নাইনটি নাইন পার্সেন্ট চলে গেলে ওয়ান পার্সেন্টের জন্য সে কোটি কোটি টাকা খরচ করলো। আচ্ছা ঠিক আছে। আর গোল্ড বিক্রির কথা যেটা দাবি করে, এই গোল্ডটা কোথা থেকে আসলো, গোল্ডটা কোথায় থেকে কিনছিল সেটার মানি রিসিপ্ট সহ আমাদেরকে দেখাবে, সেটা বিলটা কিভাবে পেমেন্ট হয়েছিল, ক্যাশে নাকি কার্ডে, কার কার্ডে, এগুলো আমরা দেখতে চাই। সে যেহেতু প্রমাণ দিচ্ছে, সত্যি প্রমাণগুলো দেখ।
এই যে বললে না যে না না ডাক্তার যেখানে বলছে, ডাক্তার বলছে যে আমরা এই রোগীকে নিবই না, এভাবে বলছে আমরা এই রোগীকে নিব না, কারণ এটা পুলিশ কেসের একটা ব্যাপার আছে। সেখানে হচ্ছে যে মন্ত্রী এমপি দিয়ে জোর করে হচ্ছে ওখানে ভর্তি করেছে এবং বারো লাখ টাকা তো দেয়নি, বারো লাখ টাকা ওই সময় ওই বাহানা দিয়ে তার হচ্ছে শোরুমের হচ্ছে যে স্টাফের বেতন দিছে। এক একটা মানুষ যদি মরতেও যায়, একটা হাসপাতালে বারো লাখ টাকা প্রতিদিন লাগে। আমাকে আপনি কোন হাসপাতাল আছে যে বারো লাখ টাকা পার ডে লাগে আমাকে দেখাবেন? সর্বোচ্চ কত হতে পারে? পঞ্চাশ হাজার টাকা হতে পারে, এক লাখ হতে পারে, দুই লাখ, বারো লাখ টাকা এটা কিভাবে সম্ভব? এই তখন থেকে সে এই ফাজলামি শুরু করে। তখন হচ্ছে তার স্টাফের বেতন দিতে পারতেছে না, এই স্বর্ণ টর্ণ বেচে এগুলো করতেছে, বিভিন্ন ব্যাংকে দিচ্ছে, বিভিন্ন ব্যাংকে ফোন দিচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন কোম্পানিতে ফোন দিচ্ছে, টাকার জন্য সে পাগল হয়ে গেছে। এবং এটা করে সে দশ বারো কোটি টাকা পাচার করছে শুধুমাত্র জামাইয়ের এই ফন্দি করে। এগুলো তো আমাদের কথা না ভাই, আমরা তো এভিডেন্স নিয়ে কথা বলতেছি। এবং তার জামাইকে নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আসার সময় সে আসার সময় কি করতেছে, তার নাকি পাতলা পায়খানা হয়েছে, তার বোনকে দিয়ে তার তার স্বামীকে নিয়ে আসে বিদেশ থেকে।
তখন তো একটা উসিলা পাইছিল, বোঝো না? ওই দশ বারো কোটি না, দশ বারো কোটি না, হাজার কোটি টাকা পাচার করছে ওই মুহূর্তে, হাজার কোটি, দশ বারো কোটি না আকাশ, তখন হাজার কোটি টাকা করছে, প্রায় হাজারের কাছাকাছি।
না সেগুলো এগুলো না, বিভিন্ন এমপি মন্ত্রী যেগুলো আছে সেগুলো টাকা তো পাচার করছে, কিন্তু আমার ওই যেটা আমার আমি যেটা তার পরিবার থেকে জানছি আমি সেটাই বললাম। এবং আমার কাছে তো এতগুলো এভিডেন্স দিছে এবং বলছে যে আমরা কখনো কল্পনা করিনি এটার বিচার আবার পাবো। এবং শুধু একটা কথাই বলবো, সাদাত রহমানের বউ মাকে ধরে মানে কেঁদে দিছে, মা বলো কি কি ইয়ে হয়েছে।
সে অপু অনেক অনেক পরেশগার মহিলা, অনেক পরেশগার মহিলা, খুব আমার কথাবার্তা খুব ভালো লাগছে। ওরে যে এত হেনস্থা করছে, ও ছেলে মেয়ে অনেক সুখে ছিল। ওর আগের স্বামীরও, আগের ঘরের বউরও এক ছেলে এক মেয়ে, এর ঘরেরও নাইদার ঘরেরও এক ছেলে এক মেয়ে, ওরা অনেক সুখে ছিল। এই সাপনি ওরা ব্ল্যাকমেল করে করে এই করছে। যেদিন ওর বাসায় থেকে নামাই না গেছে সেদিন খুব অনুতপ্ত যে তুই এই বাসা থেকে কখনো নামবি না, তুই তোর মেয়ের নিয়ে থাক, আমি যাইতেছি, আমারে ওরা ব্ল্যাকমেল করতেছে। পরে কাঁদতে কাঁদতে সে চলে গেছে, কিন্তু তার লাশ দেখতে দেয়নি। ও লাশটা নিয়েও সিনেমা খেলছে, ও কিভাবে ক্ষমা পায়? ও তো কইছে আপনার মতো ঘরে ঘরে আপনার মতো মা থাকুক, আর আপনার ছেলের মতো ঘরে ঘরে সন্তান থাকুক।
আমি আমি একদম সত্যি করে বলতেছি, আমি এই গল্পগুলো শোনাতে চাইনি। এবং সাদাত রহমানের বউয়ের সাথে আমরা দেখা করছি, তার বাসায় গিয়ে তিন ঘন্টা আমরা ছিলাম, বিভিন্ন মানে বিভিন্ন রকমের কথা বলছি এবং কথা বলতে বলতে মাকে ধরে সে কেঁদে দিছে। আমরা গল্পগুলো এই জন্যই শোনাচ্ছি যে সাপরি হচ্ছে যে এই বাটপার মহিলাকে সাপোর্ট দিচ্ছেন, তাহলে গল্পটা শোনেন। মা শুরু থেকে বলো কি কি হয়েছিল।
গেলাম ওর বাসায়, আগে তো দারোয়ান ঢুকতেই দেয় না, তারপরে আবার সিকিউরিটি দিয়া রিসেপশনের মালিক ও কথা বললো, বলার পর ঠিক আছে আসেন। পরে গেলাম, যা কথাবার্তা কথাবার্তা শুনে তো আমি হতাশ যে একটা ফ্যামিলিকে কিভাবে এতভাবে মর্মাহত করছে। আর মেয়ে তো অনেক ভালো, মহিলা অনেক ভালো, আমার তো কাছে জড়ায় ধরছে, ধরে ধরে অনেক কথাবার্তা বললো, অনেক হেনস্থা করছে। ওরা একটা থানা পুলিশ হাবি জাবি অনেক কিছু করছে, অনেক হেনস্থা করছে মহিলাকে, বাচ্চারও তার মেয়েরও অনেক হেনস্থা করছে।
এগুলো ছাত্রীকে ক্ষমা করার যোগ্য না, এগুলো ক্ষমা পাওয়ার কথা না। মানুষ কেন তো ওদেরকে সাপোর্ট দেয়? এগুলো তো হাজারো ছাত্রী আছে, শত শত ছাত্রী আছে, এগুলো একটা সংসার কেড়ে নেয়। নর্তকী, ওগুলো হলো বাইজি, ওগুলো হলো নর্তকী, ওগুলো হলো নর্তকী, নর্তকী ওগুলো তো ভালো ফ্যামিলির মেয়ে না, একটা সংসার ঘুরিয়ে দিয়েছে।
শুধু এটাই না, এটাই না, এই সাদাত রহমানের পরিবারের আগে আরো দুটো ফ্যামিলি সে ইয়ে করছে এবং এটা টার্গেট করতে বিভিন্ন যে কাদের, আমরা কিন্তু প্রতিদিন লাইভ করে কিছু না কিছু ইনফরমেশন দিই, এগুলো আপনাদের দিতে হবে, কারণ সে জানা উচিত। এই সাপড়ি হচ্ছে যে নারী জাতির কলঙ্ক, এদের জন্য বাংলাদেশের প্রতিটা নারী আমাকে বলছে যে আপনার লাভ কি, আমার লাভ এটাই। আর এই এর এই এই নারী হচ্ছে, এই নারী হচ্ছে যে বাংলাদেশের নারী জাতির কলঙ্ক, এর জন্য জানি সমাজে আর কোনো নারী জানি কথা না শোনে। এই নারী হচ্ছে যে বিভিন্ন টার্গেট ছিল, কোন ব্যবসায়ী কত টাকা আছে, কার সাথে কোথায় যেতে হবে, এটার একটা সিন্ডিকেট ছিল। প্রশাসন এমন কেউ নাই, এমন কেউ নাই তাদেরকে সাপোর্ট দিতে, এবং একশো থেকে দেড়শো কোটি টাকা হাতায় নিছে হচ্ছে এই সাদাত রহমানের, এবং তার উদ্দেশ্য ছিল তাকে নিয়ে এসে ব্ল্যাকমেল করে তাকে মেরে ফেলার, এবং সেটাই সে সাকসেস করছে। দেশের বাইরে একটা হাসপাতালে গেছে, যে হাসপাতালে সাদাত রহমান চিকিৎসা নিত সে হাসপাতালে যায়নি, যে হাসপাতালে গিয়ে মারা গেছে এবং তিন মাস ফ্রিজিং করে রাখছে। মা, এই কথাগুলো কি আমার?
না,
এগুলো আমরা আপডেট পাই, আপনাদের জানি। আমাদের কি ঠেকা পড়ছে, আমাদের লাভ হচ্ছে এটা, এই সাপটি নারী জাতির কলঙ্ক, একে বয়কট করে এবং হচ্ছে তার সম্পূর্ণ হিসাব নিকাশ দিয়ে।
না, যেদিন সাদাত রহমানকে উঠায় নিয়ে গেছিল আ ইয়া গুলশানের কি বনানীর বাসায় থেকে, সাদাত রহমানকে যেদিন উঠায় নিয়ে যায় তার দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে, সেদিন কিন্তু সাদাত রহমানই পাওয়ারটা দিয়ে গেছিল তার দ্বিতীয় স্ত্রীকে যে এই বাসা থেকে তোমরা নামবা না।
ও কখনোই নামবে না।
এইজন্যই কিন্তু Tony এত ক্ষিপ্ত হয়ে ফোন করে এই হুমকি-ধামকিগুলা দিত।
যখন ওরে নিয়ে যায়, ওরে বাইরে, পরে তো শোনো, ওরে যখন নিয়ে যায়, ও যখন নামে।